নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি চুই ঝালে মুরগির lotpoti recipe। Video title দেখে আপনাদের মনে অনেক প্রশ্ন জেগেছে কিন্তু, তাই বলবো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসলে সত্যি ভিডিও টাইটেলের সাথে ভিডিওর ভিতরে কি মিলটা আছে আর কি নিয়ে এত কিছু, সেটা কিন্তু দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শুরুতে তো আমি মুরগির লটপটিটা এনেছিলাম বাজার থেকে, এনে ভেবেছি আজকে নিজের মতো করে রান্না করব। অমনি বর এসে হাজির, সে কিনা বলে সে যেভাবে বলবে সেভাবে রান্না করতে হবে। আসলে বলুন তো, একটা মেয়ে হয়ে এই রান্না করে যদি বর এসে মাথা ঘামায় তাহলে মেজাজটা কিন্তু এমনিতেই গরম হয়ে যায়। তাকে আমি শুরুতে বলেছি আমি আলুটা ভেজে রান্না করব, সে বলছে একসাথে সব এভাবে একবার খেয়ে দেখো কেমন লাগে। অমনি এক কথায় দুঃখ কথায় তো প্রচণ্ড গণ্ডগোল। তারপর কি করব, রাগ করে কিন্তু শুরুতে আমি কড়াইয়ে মুরগির লটপটিগুলো দিয়ে দিয়েছি, তার ভিতর চুই ঝাল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন বাটা, আবার দিলাম এখানে শুকনো লঙ্কা বাটা, জিরা বাটা আর ধনিয়া বাটা। রাগ করে কিন্তু আমি একের পর এক মশলা দিতেই আছি। ওদিকে বর তো পাশে দাঁড়িয়েই আছে, সে তো হাসাহাসি করছে, আর তাতে কিন্তু আমার মেজাজটা আরও বেশি গরম হয়ে যাচ্ছে। কি তুমি আজকে আমার রান্না শেখাতে আসছো, দেখি আজকে তোমার মতো করে রান্না করে দেখবো খেতে কেমন ভালো লাগে নাকি বাজে লাগে। সেই ইয়ে করে বরের হাসি দেখে আমি তো রাগ করে চলে গেলাম, না পেরে বরই কিন্তু এখানে লবণ হলুদটা দিচ্ছে, কারণ আমি তো অলরেডি রাগ করে চলে গেছি, তাহলে রান্নাটা তো শেষ নামাতে হবে, তাই সেই কিন্তু লবণ হলুদটা দিল। লবণ হলুদটা দিতেই এখন বর তো দেখি কি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মাখাতে পারছে না, তাই কি করব, খেতে তো হবে দুপুরে, সেই আশায় কিন্তু আমিই চলে আসলাম। আর যেহেতু বরের পরে রাগ করছি তাই কিন্তু খুন্তি দিয়ে আর মাংসটা না ঘুটে আমি হাত দিয়েই ঘুরছি। দেখো আমার কতটা পাওয়ার, তুমি আসছো আমাকে রান্না শেখাতে। ঠিক এমন একটা রাগ নিয়ে বর তো হাসাহাসি করছে আর আমাকে বারবার বারণ করছে যে হাতটা জ্বলে যাবে এই গরমের দিনে। আমি তো কোনো কথা না শুনে আমার পাওয়ারটা ঠিকঠাকই দেখিয়ে দিলাম। আর মাংসটাকে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানে বলছি মশলাগুলো দিয়ে আগে খুব ভালো করে মাংসটা মাখাবো, আর তারপরেই কিন্তু এখানে তেলটা দিতে হবে। শুরুতে যদি আপনারা তেল দেন তাহলে মশলাটা কিন্তু মাংসের সাথে ভালো করে মাখবে না। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। রাগ করছি তাই বলে কি ভিডিওর ভয়েস দিতে গিয়ে তো আপনাদের শেখাতে হবে, আপনারাও এইভাবে একবার খেয়ে দেখবেন আসলেই কি বরের হাতের জিনিসে কেমন মজা। আর এখানে তারপর তো আমি তো অলরেডি রাগ করছি আর আসছি যাচ্ছি এরকম করছি, আর এদিকে দেখি বর অলরেডি মাংসটা কষিয়ে ফেলেছে। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আরেকটা কথা তো ভুলেই গেছি, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। এদিকে তো বর তো নেড়ে চেড়ে কড়াই পর্যন্ত নাড়িয়ে দিচ্ছে, পুরুষ মানুষ তো সব কাজ তো আর ঠিকঠাক করতে পারবে না। তারপরে এখানে সে আমাকে শেখাচ্ছে যে এই খুন্তির এই মশলাটা ধুয়ে দিলে নাকি তরকারিতে বেশি স্বাদ আসে। সেটাও আমি তো রাগ করে বললাম তাহলে তুমিই ঝোলটা দাও, তাহলে সেই কিন্তু তরকারিতে জলটা দিয়ে দিচ্ছে। তারপরে দেখুন এখানে দেখি কি কালারটা কিন্তু বেশ সুন্দরই আসছে, আর ঘ্রাণটা এত ভালো লাগছিল যে আমি কিন্তু আর রুমের ভিতরে না বসে দিব্যি রান্নার এখানে চলে এসে বললাম দাও আমি একটু ভিডিও করে দিই, কী করবো ভিডিওটা তোমাকে ছাড়তে হবে। ওদিকে কিন্তু বুঝতে পারছি যে বর খুব ভালো রান্না করছে, এদিকটা নিজের দাম তো কমানো যাবে না যে তুমি আমার থেকে হবে ভালো রান্নি, আমি কিনা প্রত্যেক দিন তোমাকে রান্না করে খাওয়াই আর তুমি দুই একদিন রান্না করে আমার কাছে ভালো রান্নি হয়ে যাবে, সেজন্য আমি তো ডিমান্ড কমাচ্ছি না। তারপরে এখানে দেখি বর আবার গরম মশলা বেটে দিয়েছি, আর এত কিছু বর তো করেছে কিন্তু বাটাবুটি কিন্তু সব আমিই করে দিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু খুব দারুণ এসেছে, আর খেতে এতটা ভালো হয়েছিল শেষে আর লোভ সামলাতে না পেরে বরের উপরে রাগ টাগ ঝেড়ে দিয়ে খেতে বসে পড়লাম। আর অবশ্যই আপনাদের একটা কথা বলবো, আপনারাও অবশ্যই আমার বরের মতো করে এই রেসিপিটা খেয়ে দেখবেন, চুই ঝাল দিয়ে এতটা মজার হয়েছিল, সত্যি ভীষণ মজা লেগেছিল। তাহলে সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন।